হাদিসটা পড়েছিলাম, আবু সাঈদ খুদরি বলছেন যে আল্লাহর নবী এত শর্মিন্দা ছিলেন, এত শর্মিন্দা ছিলেন যে একটা যুবতী মেয়ে ছেলে, যুবতী মেয়ে, অবিবাহিতা মেয়ে, কুঁয়ারি মেয়ে যেমন শর্মিন্দা হয়, লজ্জাশীলা হয়, তার চেয়ে আমাদের নবী বেশি শর্মিন্দা ছিলেন। একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমরা সেই নবীর উম্মত, আর সেই নবীর ক্রিটিসাইজ করবে, বদনাম করবে এ তাসলিমা নাসরিনের মতন একজন রান্ডি। আর এ ভারতবর্ষের আপনার ওই যে কি মেয়েটা একবার নবীর চরিত্রের উপরে কালিমা লেপেছিল, আপনার বোম্বাইয়ের নুপুর শর্মা, নুপুর শর্মা, চাচা আমি লুঙ্গি খুলতে পারবো না। ভাই বারবার নবীর মাথায়, নবীর তখন ঘাড়ে পাথর আছে না, আর আব্বাস হাত নিয়ে যাচ্ছে, না চাচা এই কাজ করিয়েন না। বুঝতে পারেনি যে চাচা করে কাজটা করে দিবে, পট করে লুঙ্গি টেনে নিয়েছে, এইভাবে লুঙ্গি ঝটকা দিয়ে টেনে নিয়েছে। আর যেমন টানা পাথর পড়ে গেল, আর কে যেন পিছন থেকে সজোরে মোহাম্মদ বিন আবদুল্লাহকে ধাক্কা দিয়ে দিল। লুঙ্গি এতটা নেমেছে, ইজ্জত কিন্তু কেউ দেখতে পায়নি, মুখের ভরে পড়ে গেল, চাপা পড়ে ঢাকা পড়ে গেল। আল্লাহু আকবার। একবার আল্লাহর প্রশংসা করে সুবহান আল্লাহ, যে আল্লাহ আমার নবীর ইজ্জত কাউকে দেখতে দেননি। নবী এটা কোনোদিন খুলে যেখানে সেখানে বসতেন না। আম্মা জান আয়েশা বলেন, মা রায় তো ফারজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাত্ত, আমরা নবীর শরমগা, নবীর শরমগা, লজ্জার সাতারের হুকুম, এই জিনিসটা আমরা কোনোদিন দেখিনি। তো নবী যখন থরথর করে কাঁপছেন, পড়ে গেছেন মুখের ভরে, মানুষজন অবাক, অবাক হয়ে যে আকস্মিক ঘটে গেল। বেচারা আব্বাস শরমে পড়ে গেছে। এবার একটা হাওয়া বাতাস করে পানি ছিটে দিয়ে যেমন আল্লাহ নবীর হুঁশ আছে, ফালাম্মা আফাকা, যখন হুঁশে এসেছেন সর্বপ্রথম যে কথাটা মুখ দিয়ে বের হয়েছে, আল্লাহ রে আল্লাহ, এখান থেকেই বুঝলেন মুসলমান, আজ আমরা এত বেহাইয়া, বেলজ্জা, বেলিল্লাপনা হয়ে গেলাম। আপনার চিন্তা করেন তো, জালসা করেন, আমাকে একটা মাফ করবেন, আপনার রাস্তাটা এমনি তো সংকীর্ণ, দুই দিকে বাড়ি, দুই দিকে বাড়ি, দুপাইতা গ্রাম, কেন আপনারা মসজিদের জালসা করবেন আর এই দোকান আপনার রাস্তার দুই ধারে এত দোকান কেন বসতে দেবেন? এত দোকান কেন বসতে দেবেন? তাহলে হিন্দুদের মেলাতে আর আপনার যা বিরাট ধর্মীয় সভাতে তফাতটা কি হলো? তফাত এইটুকু হলো যে ওরা ওরগে মেলাতে থাকে মূর্তি আর আপনার মূর্তি নাই। তবে ওই যে খেলনাগুলো আসছে, ওতে তো মূর্তি লাগা থাকছে, দেখবেন ইন্ডিয়ান কোঁকড়া করে, ও এক প্রকারের মূর্তি। ভাই অনুরোধ করে যাচ্ছি, মেয়ে ছেলের আসতে বড় অসুবিধা হচ্ছে, লোকজনের আসতে অসুবিধা হচ্ছে, রাস্তা পরিষ্কার রাখাটা একটা ইমানের অঙ্গ।
এই কাজ করবেন। আর হ্যাঁ, প্রথম যে শব্দটা নবীর মুখ দিয়ে বের হয়েছিল সেটা হলো আম্মে এজারি, চাচা আমার লুঙ্গি কই, চাচা আমার লুঙ্গি কই। সেই নবীর নামে, সেই নবীর জন্য আজ আসুন তো দেখি যেন কিয়ামতের দিন আমরা নবীর সুপারিশ পাই, নবীর ওই পবিত্র হাতের এক গিলাস হাউজে কাউসারের পানি পাই। কারণ নবীর হাতে পানি না পেলে কেউ জান্নাত যেতে পারবে না। আমি 10টা মানুষকে দেখতে চাই, 10টা আল্লাহর বান্দা, 10টা নবীর পিয়ারা, নবীর প্রিয় ভালোবাসা। যেমন আল্লাহর নবী 10টা মানুষকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন মদিনাতে, আর তিমিরপুরার মাটিতে 10 জন আহলে খায়র আসুন।
মোহাম্মদ শামীম, মাওলানা
মাওলানা শামীম ফৈজুদ্দিনের বাবা, মা,
ছেলে,
ছেলে, ছেলে।
ছেলে, আপনার 3000 আর 2000 নাকি?
চাঁদপুর।
হ্যাঁ, 5000।
বাপ মার জন্য 3000 আর নানা নানির জন্য 2000।
আচ্ছা, আরে
বাবা মারা গেছে।
মা, বাবা, নানা, নানি সকলের পক্ষ থেকে আল্লাহু আকবার, সকলের রুহের মাগফিরাত কামনায় 5000। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাউল্লাহ হাসান জাযা। আপনার ফুফাতো ভাই। আলহামদুলিল্লাহ,
টাকা তিমিরপুরা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তিমির কি নাম?
বাবা মা নাই।
তিমিরপুরাতে একজন বাবা মা নাই, বাবা মাকে স্মরণ করে 1100 টাকা। ই বেচারা আর 100 টাকার জন্য একটা হিসাব ভুল করে গেল। 100 টাকা। আরে বছরে 12টা মাস, এমন কতগুলো আমল আছে করবে একবার নেকি পাবে 12 মাসের। একবারই করলে 12 মাসের নেকি, তুমি 11 মাসের 100 100 করে দিলে আর একটা মাসের কে দেবে? আল্লাহ রে আল্লাহ। যদি থেকে থাকেন তো 100 টাকা বা 100 টাকার কোনো জিনিস আপনি এখানে লেখে যান, এইটুকু অনুরোধ করব। আল্লাহ, আল্লাহ তাকাব্বাল মিনহু বিকবুলিন হাসানিন ওয়াদখিলুল জান্নাহ ওয়া কিহিম মিন ফিতনাতিল কবরি ওয়া আযাবিন নার।
মাহবুব সূর্যপুরা থেকে 1000 টাকা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কি নাম?
1200 পুড়িয়ে দিলে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, বছরে 12টা মাস। এ রাব্বুল আলামিন, নওজোয়ান ছেলে একবার বলাতেই সে 1200 পূর্ণ করে দিল। আয় আল্লাহ, মা বাবা কবরে চলে গেছে, আল্লাহ এই ছেলের দানকে তুমি কবুল করো। দান এমন একটা শক্তিশালী ভাই, দান এবং দোয়া, দান এবং দোয়া এমনকি তকদিরের লেখাকেও বদলে দেয়, তকদিরের লেখাকেও বদলে দেয়। তকদির বদলাতে পারে না, তকদির বদলাতে পারে না একমাত্র দোয়া আর একমাত্র দান। এই জন্য মৃত্যু ব্যক্তি, প্রত্যেক মৃত্যু ব্যক্তি, বিশেষ করে যারা পাপী, তারা মরার পরে আল্লাহকে বলবে, "আল্লাহ, তুমি যদি আমাকে একবার দুনিয়াতে পাঠিয়ে দাও, একবার যদি দুনিয়াতে পাঠিয়ে দাও, তাহলে লাসাদ্দাকানা, আমি সব কিছু তোর পথে সাদকা করে দিব, সব দান করে দিব। অন্য কথা বলবে না যে আমি নমাজি বনে যাব, রোজাদার বনে যাব, হজ করবো, এটা বলবে না। বলবে আমার যা কিছু আছে সব দান করে দেব। আর যাদের মা বাপ, দাদু দাদি, নানা নানি মরে পড়ে আছেন, কবর কূপে চলে গেছেন, ভাই আমার, তাদের স্মরণ করে আসুন। যদিও আপনারা চাঁদা কালেকশন করে নিয়েছেন, আমি জানি চাঁদা কালেকশন করে নিয়েছেন, কিন্তু এখানে দান করার ফজিলতই আলাদা। ইন তুবদুস সাদাকাত ফানিইম্মা হিয়া। ধরেন এই যে একজন 5000 টাকা দিল, 5000 টাকা দিল, ওর দেখাদেখি যদি এখন ও দিতে পারলো, আমি কেন দিতে পারবো না? আপনি যদি অনুসরণ করে আপনি যদি দেন, এর পরে যে যতটা দিবে, ওই একাই 10 জনে যেটা নেকি পাবেন, 10 জন দিয়ে, ও প্রথম ব্যক্তি যে দিল, ওই একাই অতটা নেকি পাবে। লা ইউনকাসু মিন উজুরিহিম শাইআ। আলহামদুলিল্লাহ।
মোস্তফা মামুস, আব্দুস সাত্তারের ছেলে, পূর্ব মাথার আমাদের।
পূর্ব মাথার।
মৃত্যু, তার জন্য 1000 টাকা দিয়েছে, আর দোয়া খাস।
আলহামদুলিল্লাহ। আব্দুস সাত্তারের ছেলে মোস্তফা, মোস্তফা 1000, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা তাকাব্বাল মিনহু বিকবুলিন হাসানিন ওয়াদখিলহুল জান্নাহ ওয়া কিহিম মিন ফিতনাতিল কবরি ওয়া আযাবিন নার। আয় আল্লাহকে দীর্ঘ জীবন দান করো, সুখে রাখো, শান্তিতে রাখো, মা বাবার কবরকে আল্লাহ তুমি বাগে জান্নাতে পরিণত করো। আমিন সুম্মা আমিন। আসুন ভাইরা আমার, চটচট করে দিয়ে ফেলুন। এই যে মানুষ বলে, অনেকেই সময় শুনতে পাওয়া যায় যে মৌলবীরাই তো বলে যে দান এমনভাবে করো যে ডাইন হাতে দিতে গেলে যেন বাম হাত জানতে না পারে। ভাই, তোমার কথাটাও ঠিক, তোমার কথাটাও ঠিক।
বেনামিতে একজন 800 টাকা।
আলহামদুলিল্লাহ, বেনামিতে একজন 800।
আর আব্দুর রাজ্জাকের ছেলে জাকারিয়া 1200 টাকা দিল।
আলহামদুলিল্লাহ। আব্দুর রাজ্জাকের ছেলে জাকারিয়া, মৃত আব্দুর রাজ্জাকের ছেলে জাকারিয়া। আল্লাহু আকবার। ভাই, এ জাকারিয়া, নবী জাকারিয়ার এমন একটা দোয়া আছে, ওই দোয়াটা খাস করে আমি প্রায় বলি, যেই ছেলে মেয়েরা নতুন বিয়ে করতে যাচ্ছে, যেই ছেলে মেয়েরা নতুন বিয়ে করেছে, পর পর সবারই তো আরমান যেন আল্লাহ আমাকে একটা ভালো ছেলে মেয়ে দেয়, আমার জীবনটা যেন সুখী হয়। তো নবী জাকারিয়ার এমন একটা দোয়া, যেই দোয়াটা প্রত্যেক দম্পতিকে যারা বিয়ে শাদী করছে বা করবে বা করে নিয়েছে, এখনও ছেলে মেয়ে হয়নি, তারাকে সে দোয়াটা একদম পড়া, যে দোয়াটা কোরআনে বয়ান আছে। তো জাকারিয়া একজন সম্মানী লোক এবং সে ঠিকাদারি করে, তা গরুর পাইকারি করে, আল্লাহর গরুর পাইকার।
না, গরুর পাইকার। আর
তো আপনি যদি নিজে হাতে নিজে এসে যদি একবার এই দানটা করতেন তাহলে খুব ভালো হতো। আল্লাহু আকবার। 10-এ যদি কারি নাম করে, একটা মরা মানুষের জানাজাতে যদি 40টা মানুষ হাজির হয়ে যায়, তা আল্লাহ ওদের সুপারিশ কবুল করে তাকে জান্নাত দিয়ে দেয়। তো জাকারিয়া সাহেব, আপনি তো 1200 দিয়ে দিয়েছেন, আর কিছু?
বেনামি 500 আর একজন 100 টাকা, আর একজন 100 টাকা।
আলহামদুলিল্লাহ, বেনামি 500 আর একজন 100। আল্লাহ সাল্লি আলাই,
23 জানুয়ারি 2025, রোজ বৃহস্পতিবার,
আল্লাহ বারিক আলাই, আল্লাহ বারিক লাহু ফি মা রাযাকতাহু ওয়াগফির লাহু ওয়ারহামহু, আমিন সুম্মা আমিন।
সময় সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত, একদিনই প্রোগ্রাম।
আলহামদুলিল্লাহ। মা বোন,
হ্যাঁ হ্যালো, মোবাইলটা পাওয়া গেছে, স্টেজে রাখা আছে। কার মোবাইল তুমি এসে নিয়ে যাও। ছোট্ট মোবাইল একটা একজন দিয়ে গেল।
এই আচ্ছা, ছোট মোবাইল পাওয়া গেছে, আপনি নিয়ে যান। আলহামদুলিল্লাহ, আল্লাহ এই সমস্ত দানকে তুমি কবুল করো। মা বোন, এই তিমিরপুরার মেয়ে ছেলেদের
হ্যাঁ, এই মৌলভী স্যার কারি জাকারিয়া গেছে, কারি মোজাফফর, কারি মোজাফফর, কারি জান মোহাম্মদ, মৌলভী ইব্রাহিম, এরা চারজন গেছে।
কারি জাকারিয়া, কারি মুজাফফর, কারি জান মোহাম্মদ, মৌলভী ইব্রাহিম, চারজন গিয়েছে মেয়েদের কাছে।
হ্যাঁ, মেয়েদের কাছে।
মা বোন, তোমাদের কাছে যে এই চারজন গিয়েছে, আজ
আমাদের আলমগীর 1500।
ছেলেদের বাড়ির মালিকের চাঁদা লেখা হয়, কিন্তু মা বোনের লেখা হয় না। মা বোন, তোমরা মন ও প্রাণ খুলে একটা কথাকে বিশ্বাস করে যে আল্লাহ নবী বলছেন যে আমি যখন জান্নাতের দিকে তাকালাম, ফাইনা তো জান্নাতে পায় আলা, জান্নাতে আমি দেখলাম মুসলমানে যারা ফকির, যারা অভাবী, যারা মোহতাজ, যারা গরিব, তাদেরকে আমি বেশি জান্নাতে দেখলাম। আর আমি যখন জাহান্নামের দিকে তাকালাম তো ফারাই তো আকসার আলে আন-নিসা, তো জাহান্নামের বেশিরভাগ বাসিন্দা আমি মেয়ে ছেলেদেরকে দেখলাম। জাহান্নামের বাসিন্দা মেয়ে, বেশিরভাগ মেয়ে ছেলেকে দেখলাম। দেখে এবার নবী বলছেন, ইয়া মা সারা নেশা তাসাদ্দাকনা, ও মেয়ে ছেলেরা তোমরা বেশি বেশি করে দান করো। নবীর এই কথাটার মধ্যে আর ওই কথাটার মধ্যে মিলটা কোথায়? যে আমি জাহান্নামে দেখলাম মেয়ে ছেলেদেরকে, ও মেয়ে ছেলেরা তোমরা বেশি বেশি দান করো। অর্থাৎ একমাত্র জাহান্নাম থেকে যদি বাঁচাতে পারে, কবরের আযাব দিয়ে বাঁচাতে পারে, এরকম যে দুনিয়াতে কোনো আমল থাকে, সে আমলটা হলো দান বা সাদকা। অতএব আবার নবী বলেছিলেন, ওয়ালা মিন হুল্লিয়ে কুন্না, তোমাদের টাকা পয়সা যদি না থাকে, তোমাদের যে গয়না গাঁঠিগুলো আছে, এই যে গয়না পরে তুমি পর পুরুষকে দেখিয়েছো, এত বড় পাপ করেছো।
একজন বেনামিতে 1500 টাকা।
আলহামদুলিল্লাহ, বেনামিতে একজন 1500 টাকা, আলহামদুলিল্লাহ।
আর আমার কাকাতো ভাই মাস্টার আব্দুল কাইয়ুমের ছেলে আলমগীর 1500 টাকা, ছেলে আলমগীর 1500 টাকা।
মাস্টার আব্দুল কাইয়ুমের ছেলে আলমগীর, হায়রে নাম কত বড় আলমগীর, একদম গোটা দুনিয়াকে ধরনেওয়ালার পর দান দিয়েছে 1500, আর এই 500 টাকা দিয়ে 2000 করতে পারলো না।
আর আমার বাড়ির আগা দিকে আমার না, ওইটা
আছে।
না না, আমি থাম।
জাহাঙ্গীর।
আলমগীরকে একটা কথা বলবো, নাম যখন বড় হয় বাদশাহ আলমগীর আল্লাহ কাম কথা বড় দেখে কতগুলো আমল দেখিয়ে করা যায়। শুনুন, যারা জোড়া জোড়া দান করে, একটা যোগ্য আলেম বসে আছেন, মান আনফাকা জাওজাইন, যারা জোড়া জোড়া আল্লাহর পথে দান করে, তো কেয়ামতের দিন ওকে জান্নাতের 8টা দরওয়াজা খুলে দিয়েই তাকে ডাকা হবে, জান্নাতের 8টা গেট দিয়ে। তো আলমগীর, তোমাকে 500 টাকা ভাই বাকি লাগাতে হবে, 500 টাকা তোমাকে বাকি লাগাতে হবে, জোড়া দান তোমার করতেই হবে।
আচ্ছা, এই যে জাকারিয়া দেওয়া গেল এক্ষুনি 1200 টাকা, ওর স্ত্রী দিলে 1000 টাকা, আর 100 টাকা ওর মেয়ে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো নানা নানি বাপ মা সবার জন্য খাস।
আচ্ছা, জাকারিয়ার স্ত্রী আপনার 1000, ওর মেয়ে 100, তাহলে মা বাপ আর বেটি মিলে আপনার হচ্ছে 2200।
হ্যাঁ, 1000 টাকা ওনার মেয়ে 100, মিলিয়ে 2200, 2300 টাকা, 2300।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। মাল যা যা।
আচ্ছা, আলমগীর যার কথা বলছিলেন 500 টাকা দে।
আবার আলমগীর অর্থাৎ 2000 আপনার জোড়া দান পুড়িয়ে দিলেন।
হ্যাঁ
আয় আল্লাহ মাওলাই করিম, আল্লাহ যেমন আবু বাকারকে
দাউদ প্রধান বেটা সত্যি আলম।
দাও।
বলেছিলেন, আবু বাকার তোমার জন্য জান্নাতের 8টা দরওয়াজা খোলা হবে, আল্লাহ তুমি আলমগীরের জন্য দাউদ প্রধানের ছেলে আলহামদুলিল্লাহ 500 টাকা, শফিকুল 500 টাকা, একজন 100,
দাউদ প্রধানের ছেলে, আমার কাকাতো ভাই দাউদ প্রধানের ছেলে 500 টাকা, ওর নাম শফিকুল মনে হয়, যাও। আর একজন 100 টাকা। আমার বাড়ির সামনে মোস্তফার ছেলে নাজির 300 টাকা, ওর মেয়ে দিয়েছে 700 টাকা একখানা কোরআন, আর একজন 100 টাকা।
মোস্তফার ছেলে নাজির, মোস্তফার ছেলে নাজির এবং ওনার মেয়ে দিয়েছে 700 টাকা, এখানে কালাম পাক। আল্লাহ সাল্লি আলাইহিম, আল্লাহ তাকাব্বাল মিনহুম বিকবুল হাসান ওয়াদখিলহুমুল জান্নাহ ওয়া কিহিম মিন ফিতনাতিল কবরি ওয়া আযাবিন নার। আয় আল্লাহ, এই সমস্ত দানকে তুমি কবুল করো।
মাওলানা সাহেব, এই বাচ্চা এরকম বাচ্চা দুটো মেয়ে আছে, মাটা মারা গেছে, তার জন্য 2000 টাকা দান করলাম।
দেখি দেখি দেখি,
এই এরকমই দুটো মেয়ে আছে।
এই মেয়ে মা মারা গেছে।
হ্যাঁ, মা মারা গেছে, এই 2000 টাকা দান করলাম।
বাড়ি কোথায় কেটা?
আল্লাহু আকবার।
আচ্ছা,
আমারই বেটি
তোমার মেয়ে?
হুম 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 এসাক,
আপনার মেয়ে, আপনার নামটা?
মোহাম্মদ সাহেব,
ইশাক। দেখে নেন কি সুন্দর চেহারা, কচি মাসুম বেগুনা মেয়ে,
এই জাকারিয়ার ভাই,
দুটো মেয়ে।
মা নাই, দুই মেয়ে মা হারা, এতিম।
মাদ্রাসার মেম্বার, জালসার সব দেখভাল করে।
আহ, এদের দিয়ে কেউ তাকাবেন? আরে জীবনকে ধন্য করতে চান তো একবার স্নেহের মমতার ভালোবাসার হাত একটু বুলিয়ে দিবেন। এই মেয়ে দুইজনের জন্য, এ দুই মেয়ে 2000 টাকা দান করছেন। এই মৌলায়ে করিম, আল্লাহ জানি না মা কবরে কি হালাতে আছে। আল্লাহ মাসুম দুই বেটির অশিলাই, আল্লাহ বেগুনা এই দুই নাবালিকা অসহায়া মেয়ের আল্লাহ অশিলাই সে মায়ের কবরকে আল্লাহ নূরে মোনাব্বর করে দাও, কবরে আল্লাহ জান্নাতের বিছানা বিছিয়ে দাও, আল্লাহ প্রশস্ত করো।
আমিন আমিন আমিন।
এ রাব্বুল আলামিন, এই দুই মেয়ের মায়া, মহব্বত, ভালোবাসা আল্লাহ প্রত্যেকের অন্তরে দাও। আল্লাহ, আজ মা হারা হয়েছে, হলে কি হবে, তুমি তো আছো। আল্লাহ, এই মেয়েদের তুমি ভবিষ্যতের সাহারা হয়ে যাও। আল্লাহ, এরাকে সুশিক্ষা, আদব কায়দা আল্লাহ তুমি দাও, আর ভবিষ্যৎ জীবনকে উজ্জ্বলময় করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ বারিক লাহা ফিমা রাযাকতাহা ওয়াগফির ওয়ারহামহা। আমিন সুম্মা আমিন।
ওই মাস্টার আব্দুল কাইয়ুমের ছেলে 2000 দিয়ে গেল আলমগীর, ওর বড় ছেলে জাহাঙ্গীর 500 টাকা। এরই কম, জাহাঙ্গীর কম হয়ে গেল দানটা, সাহারের দোকানদার।
মাস্টার আব্দুল কাইয়ুমের ছেলে মা জাহাঙ্গীর, জাহাঙ্গীর আল্লাহ 500 টাকা, আলহামদুলিল্লাহ।
আর ছেলে পিলে দুটা হয়েছে মনে হয়। ওই জাহাঙ্গীর এখানে খাড়ে আছে, 500 টাকা আরো লোক আছে।
কিন্তু জাহাঙ্গীর এত সুন্দর, জাহাঙ্গীর তো মুঘল সম্রাটদের একটু বাদশা ছিল যে ভাই, হাই আলমগীর আর জাহাঙ্গীর।
আমার দু ভাই,
হ্যাঁ, দু ভাই
হ্যাঁ, তো জাহাঙ্গীর এ দানটা কিন্তু একটা অসম্মানজনক দান মনে হচ্ছে।
আর দেখেন দাঁড়িয়ে আছে।
ওইটা এখন লেখনেওয়ালা আর কাতে এখন লেখছো।
হ্যাঁ হ্যাঁ, তো এখন এটাকে 1000 করে দেন আপনি, নগদ হোক বাকি, এটাকে 1000 করে দেন তো। আলহামদুলিল্লাহ। সত্যি বাইরে একটা বক্তা একটা জায়গাতে কতবার যায় সম্মান পায়, কিন্তু আমি যতই আসি এখানে
এই মাওলানা, মাওলানা ইনি দিয়ে দিবেন 500 টাকা বলে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাজাউল্লাহ হাসান জাজা, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা তাকাব্বাল মিনহু বিকবুল হাসান ওয়াদখিলুল জান্নাহ ফাকি মিন ফিতনাতিল কবরি ওয়া আযাবিন নার। আয় আল্লাহ, জাহাঙ্গীরের ব্যবসা বাণিজ্য আল্লাহ তুমি বরকত দাও, খেতে খামারে বরকত দাও। আয় আল্লাহ, তুমি পাক্কা সচ্চা নামাজি বানিয়ে দাও, বাড়ি ঘরের শান্তি দাও। আল্লাহ, দুইটা ছেলে মেয়ে, আল্লাহ ছেলে মেয়ের জীবনকে তুমি দীর্ঘ জীবন করো, সুশিক্ষা দান করো। আল্লাহ বারিক লাহু ফি মা রাযাকতাহু ওয়াগফির লাহু ওয়ারহামহু, আমিন সুম্মা আমিন। ভাই, আপনাদের দেওয়ার কিছু থাকলে চট করে দিয়ে ফেলুন, কারণ সময় হয়ে গিয়েছে, সময় হয়ে গিয়েছে। প্রত্যেক রাত একটা বক্তা 2 ঘন্টা 2.5 ঘন্টা করে যদি বকে, আবার সকালে গিয়ে তাকে ক্লাস নিতে হয়, অবস্থাটা কী দাঁড়ায়। তো বলছি যে আমার পরে পরে আমার মামাজান শ্রদ্ধেয় মাওলানা বদরুদ্দোজা নদভী হাফিজাহুল্লাহ উনি আসছেন। আপনারা যারা দোকানে পাসারে গেছেন, এদিক ওদিক গেছেন, আপনারা চলে আসুন, সুন্দরভাবে বসুন।
ছোট বাসদেবপুরে এই হার মা 500 টাকা দান করলো ছেলে পেলে নামে।
আলহামদুলিল্লাহ। কেটা কেটা কে?
বাসদেবপুরের ছোট বাসদেবপুরে।
বাসুদেবপুরের এহিয়ার মা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এহিয়ার মা 500 টাকা। আল্লাহ এই মায়ের তুমি দানকে কবুল করো। বিশেষ দোয়ার দরখাস্ত করেছে, আয় আল্লাহ, জানি না তার মনের বাসনা কামনা তুমি জানো। আয় আল্লাহ, এর বিনিময়ে তার জীবনের সমস্ত নেক বাসনা কামনাকে আল্লাহ পূর্ণ করো, সুস্থ সবল করে রাখো, ইমান আমানের সঙ্গে রাখো, আল্লাহ পর্দানশীন করে রাখো। তার পরিবারে কেউ যদি মারা গিয়ে থাকেন, আয় মওলায়ে করিম, মৃতদের রুহের মাগফিরাত করো, কবরকে আল্লাহ বাগে জান্নাতে পরিণত করো। আল্লাহুম্মা বারিক লাহা ফি মা রাযাকতাহা ওয়াগফির লাহা ওয়ারহামহা, আমিন সুম্মা আমিন। তো ভাই তজিমুল, আলহামদুলিল্লাহ, আল্লাহ মাফ করো জীবনের ভুল, এ 500 টাকা হাজার লাখ বলে করো কবুল।
তজিমুল 500 টাকা দান করলেন।
আল্লাহুম্মা বারিক লাহু ফি মা রাযাকতাহু ওয়াগফির লাহু ওয়ারহামহু, আমিন সুম্মা আমিন। ভাই আমার, মসজিদের একটা আইন হলো, মসজিদ আমরা
200 দান করে 300 টাকা বাকি।
একজন 200 নগদ 300 বাকি, 200 নগদ 300 বাকি, আলহামদুলিল্লাহ। মসজিদ যেমন মদ পুরুষ লোকেরা নমাজ পড়বে, মেয়ে ছেলেরাও নমাজ পড়তে পারে, কিন্তু আমরা ব্যবস্থাপনা দিতে পারি না, এই জন্য মেয়েরাকে বাধ্য হয়ে বাড়িতে নামাজ পড়তে হয়।
হ্যাঁ, ওই
হ্যাঁ, বাড়িতে নামাজ পড়া ভালো, তবে মেয়ে ছেলেরা যদি জামাতের সঙ্গে নামাজ পড়তে আসতে পারে, কিন্তু কতগুলো শর্ত হলো। শর্ত হলো তাকে একদম ঢিলাঢালা সাদা পোশাক পর্দার সহিত আসতে হবে, জাঁকজমকের পোশাক পরে আসবে না, ওরকম গয়না পরে আসবে না, আতর সেন্ট লাগিয়ে আসবে না, এবং রাস্তা যেন পরিষ্কার হয়। মেয়ে ছেলেরা আগে বের হবে, পুরুষেরা যাবে না, কেন রাস্তায় যেন গুডমুড না হয়, ছেলেদের মধ্যে মেয়েদের মধ্যে যে ধাক্কাধাক্কি না হয়।
আর ওই লেখেন
এতগুলো যদি নামাজের ব্যাপারে কড়া ক্রান্তি থাকে, তাহলে আজ বলুন, আপনার মনে কিছু নেবেন না, চিন্তা করবেন, চিন্তার ডাক দিয়ে যাচ্ছি, আগামী দিনে যে জালসা হয় রাস্তার ধারে এইভাবে দোকান বসতে আপনার দিয়েন না, রাস্তার ধারে দোকান বসতে দিয়েন না।
সাদ্দাম 10 কিলো ধান, বাবার নাম জিয়াউল হক, ধানতলা।
আদৌ যদি বসতে না দেন তবে সবচেয়ে ভালো। আর দেখবেন জালসা বেশি আপনার জমজমাট হবে, কারণ যারা কোরআন হাদিসকে ভালোবাসে, দিনকে ভালোবাসে, আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে, যখন দেখবে যে দোকানপাট নাই, চল ওখানে গিয়ে বসি। আগে আগে জালসা হতো না, যখন ছোট্ট ছিলাম তখন দেখেছি কোনো দোকানপাট ছিল না, মানুষ সকাল সকাল গিয়ে ভিড় জমিয়ে থাকতো। আপনাদের এখানে কতদিন যখন কুমেদপুরে নেমে সাইকেলে পরে আসতে হতো, সাইকেলে আসতে হতো, কিছু রাস্তায় হেঁটে আসতে হতো। তখন থেকে আমি তিমিরপুরায় যখন দেখলাম বিহারের একজন কারিসা লম্বা করে মাস্টার মতন ছিল, হ্যাঁ, ওই জমানা থেকে দেওয়াল এবং টাটি, তখন তো আমি তিমিরপুরায় আসি, তখন তো এরকম দোকানপাট ছিল না। তখনকার জালসাতে লোকজন কেমন বসতো বলুন তো দেখি।
কারি জিল্লুর রহমান।
মাওলানা সাহেব
তো ভাই অনুরোধ করে যাচ্ছি, একটু চিন্তা ভাবনা করবেন।
মোহাম্মদ সেলিম মৃত্যু মায়ের জন্য, মোহাম্মদ সেলিম মৃত্যু মায়ের
কেনা মোহাম্মদ সেলিম মৃত মায়ের রুহের মাগফিরাত কামনায় 500 টাকা। আল্লাহ সাল্লি আলাই আল্লাহ তাকাব্বাল মিনহু বিকবুল হাসান ওয়াদখিলুল জান্নাহ ওয়া কিম ফিতনাতাল কবর ওয়া আযাবিন নার। আল্লাহুম্মা বারিক লাহু ফি মা রাযাকতা ওয়াগফির লাহু ওয়ারহামহু, আমিন সুম্মা আমিন।
জি জি, আলহামদুলিল্লাহ। আর একজন নওজোয়ান ছেলে, আল্লাহ যুবক ছেলে, মৃত বাবার জন্য আল্লাহ 500 টাকা। এই মাওলাই করিম, এই ছেলের দানকে আল্লাহ তুমি কবুল করো। মৃত্যু বাবার কবরে আল্লাহ তুমি জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তার রুহের মাগফিরাত করো। আল্লাহ হাইয়ানা মাইয়াতনা ওয়া শাহিদানা ওয়া গায়েবনা রব্বি রহমহুমা কামা রব্বানি সগীরা। আল্লাহ তাকাব্বাল মিনহু বিকবুলিন হাসানিন ওয়াদখিলুল জান্নাহ ওয়া কিম ফিতনাতাল কবর ওয়া আযাবিন নার। আমিন সুম্মা আমিন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে মহিলার টাকা, এটা মাওলানা সাহেব এক দিক থেকে এলো। এটা
এখানে ঢালেন তো দেখি।
আর একজন 500 টাকা দিল।
আর একজন 500 টাকা, এটা কার মারফত এলো?
এটা মুজাফফর হোসেন।
কারি মুজাফফরের মাধ্যমে মা বোনদের পক্ষ থেকে অনেকগুলো টাকা এসেছে। হে রাব্বুল আলামিন, গণা এখনই সম্ভব হবে না।
ওটা গহনাও আছে।
আল্লাহ সমস্ত দানকে আল্লাহ কবুল করে নাও, যে যে উদ্দেশ্য দিয়েছে আলহামদুলিল্লাহ।
এই দুটো কলা 200 টাকা, দুটো কলা আমার একটা বোন, তাই তার স্বামী মারা গেছে, একটু দোয়া করে দিন।
এবং তার সঙ্গে 200 টাকা, 200 টাকা এবং দুটা আপনার চাঁদির চুরি দান করেছে। এই আল্লাহ, স্বামী মারা গিয়েছে রাব্বুল আলামিন, এই দানটাকে তাদের তার নাজাতের জারিয়া, পরিত্রাণের জারিয়া বানিয়ে দাও। আমিন সুম্মা আমিন।
একজন লাখের দেশে
আর একজন লাখের নতুন একটা নাকফুল দান করেছেন। আয় রাব্বুল আলামিন, যে মেয়ে একটা সোনা দান করে দিয়েছে, এই সোনাকে আল্লাহ তার জন্য জান্নাত যাওয়া তুমি জারিয়া করে দাও।
মাকে
আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম করে দাও।
আহমদুল্লাহর বোনের নামটা, হ্যাঁ আহমদুল্লাহর মানে আমাদের গ্রামেরই একজন বোন, আমাদের বোন হচ্ছে।
আচ্ছা, নাম কোথায় নাম বলতে
আচ্ছা আলহামদুলিল্লাহ। কারি মুজাফফরের সম্পর্কে বোন, আল্লাহ হে রাব্বুল আলামিন দুইটা কানের নতুন ধরনের আয় আল্লাহ কানের গয়না দান করেছেন। আয় আল্লাহ, এই সোনা চাঁদি যারা দেয়, এই সোনা চাঁদি কতকার গায়ের মোহরমের নজর পড়েছে। এই রাব্বুল আলামিন, সেই পাপ সেই গুনাহ খাতা আল্লাহ তুমি আবার ওই বোনের মাফ করে দাও। হে রাব্বুল আলামিন, আজ বাদে কাল যদি কোনো মেয়ে, কোনো মা, কোনো বোন, কোনো দাদি, কোনো নানি যদি মারা যায়, তার গয়না খুলে নিয়ে তার মেয়েদের মধ্যে ভাগাভাগি নিয়ে একটা ঝগড়া লেগে যায়। কিন্তু একবার সে মেয়েরা চিন্তা করে না যে আমার এই মা, আমার এ দিদি, আমার এ দাদি নানি যে গয়নাটা পরেছিল, আল্লাহ এই গয়না পরতে গিয়ে কোনো গুনাহ তো হয়নি, কোনো পাপ তো হয়নি, সে তো কবরে ধরা পড়েনি, তাকে কেমন করে মুক্ত করি?
চার কিন্তু 800 আসেনি।
আল্লাহ এই বোন তার নিজের হাতে দুইটা সোনার মাকড়িকে আল্লাহ তোমার পথে কুরবান করে দিয়েছে। আই আল্লাহ, সে বোনের জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ তুমি মাফ করে দাও, তাকে জান্নাতবাসী বানাও।
আল্লাহ
আমিন সুম্মা আমিন।
বলছি যে আমাদের সালজিক অঞ্চলে তাদের পরিচালনায় একটা সম্মেলন হচ্ছে, তো 23শে জানুয়ারি 2025। একটু আহ্বানের জন্য, যেহেতু একটা প্রচার মাধ্যম আমাদের অঞ্চলে, আমরা সব করছি, আমরা সব আলেমরাই করছি। একটু খালি একটু বলতে এটাই যে প্রোগ্রাম 23শে জানুয়ারি 2025 বৃহস্পতিবার, আপনারা যাবেন।
কোথায় কোথায় ওটা?
এই আলিয়া মাদ্রাসাতে করছি, মেন।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, বলে দিচ্ছি ভাই। এবার হলে হয়েছে কেন দেখুন, এটা খুব সুন্দর উদ্যোগ। আপনার এলাকার যুব ছেলেরা নামে সাদলিচক অঞ্চল ইত্তেহাদুল ওলামার পরিচালনায়, অর্থাৎ ওলামাদের একতা, ইত্তেহাদ, ইত্তেফাক সালাফি কনফারেন্স আপনার বাসুদেবপুর মাদ্রাসা ইসলাল মুসলিমিনেই হবে 23শে জানুয়ারি, এই মাসেরই 23 তারিখ, রোজ বৃহস্পতিবার। এই মাসেরই 23 তারিখ যে আপনার কনফারেন্সটা হতে চলেছে, আপনার সেখানে অংশগ্রহণ করছেন আর শেখ আবদুল্লাহ সালাফি সাহেব আপনার সাগরদিঘি, ফজিলত শেখ আব্দুর রাকিব মাদানী জামিয়ত আল বুখারি কিষানগঞ্জ, ফজিলাতুর শেখ এনামুল হক মাদানী সাহেব আপনার কাটিহার, ফজিলাতুর শেখ মতিউর রহমান মাদানী সাহেব আপনার বুড়িয়ান, ফজিলাতুর শেখ মোহাম্মদ সিরাজউদ্দিন মাদানী আপনার জালালগড়, ফজিলাতুর শেখ আব্দুল সালাম মাদানী সাহেব আমির জামিয়ত আলী মালদা, ফজিলাতুর শেখ মুক্তার হোসেন রাহিমি।